999-এর মধ্যে ফোন দিয়া ফায়ার সার্ভিসের লোক আপনার কবরের মধ্যে নেওয়া যাবে না রে বাবা। ওই কবর যদি জান্নাত বানাইতে চাও, সন্তানটার একজন হলেও আলেম বানাও। যদি হাফেজ আলেম বানাও, সন্তান মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়া মুনাজাত ধরবে, আল্লাহ দরবারে কানবে, ও আমার আল্লাহ, আমার মা বাবার কবর তুমি জান্নাত বানাও। সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়ায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল নাসর। এই দোয়া আছে না নাই? কবরের পাশে গিয়া দাঁড়াইয়া আগে দিবে সালাম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল নাসর। এটা বইলা সন্তান মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়বে একবার, সূরা ইখলাস পড়বে তিনবার, এরপরে দুরূদ পড়বে, ইস্তিগফার শরীফ পড়বে সাতবার, দুরূদ পড়বে 11 বার। মুনাজাত ধরে আমার আল্লাহর দরবারে কাঁদবে, বলবে, আমার আল্লাহ, আমি দুনিয়াতে যে আসলাম, দুনিয়াতে আসমান দেখলাম, জমিন দেখলাম, সব আবার মা বাবার বিনিময়ে। ও আল্লাহ, আমার মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহর দরবারে চোখের পানি ফেলে সন্তান কানতে দেরি, মদিনার নবী কয়, ওই মা বাবার কবর জান্নাতের বাগান বানাইতে দেরি হবে না। আবার যদি সিনায় থাকে 30 পারা কোরআন, এই পোলা যদি হয় হাফেজে কোরআন, ও যদি হয় আলেম, ও কবরের সামনে গিয়া দাঁড়াইয়া, পাশে দাঁড়াইয়া আপনার আমার জন্য রবের দরবারে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা বাবা ছোটবেলায় আমার যেমনে লালন পালন করলো, আমার মা বাবার কবর তুমি আজকে জান্নাত বানায় দাও। তোমার জান্নাতি যত হাওয়া আছে আমার মা বাবার কবরে বয়া দাও। ও বাবা, এমন সন্তান আপনি দুনিয়ার মধ্যে রেখে যাবেন, ওরে মানুষের মতো মানুষ বানাবেন, যাতে হাসরের ময়দানে আমার আল্লাহ আপনার এই সন্তানের মাধ্যমে আপনার জান্নাতে ঢুকায়া দিতে পারে। মদিনার নবী কয়, কেউ যদি একটা সন্তানের মাদ্রাসায় পড়াইয়া ওরে যদি ভালো মানুষের মতো মানুষ বানায়, ও কোরআন শিখলো আর কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি চালাইলো, কি ফায়দা হবে? হাসরের ময়দানে বলবে, ও হাফেজ কোরআন, জান্নাত তোর জন্য রেডি, যা জান্নাতের মধ্যে চলে যা। হাফেজে কুরআন জান্নাতের মধ্যে যাওয়ার আগে আল্লাহরে বলবে, আল্লাহ, আমি জান্নাতের মধ্যে যেতে পারি না। কেন রে, জান্নাতে কেন যাবা না? আমি একা একা যাইতাম না, আমার বিশম্ভপুরের মা বাবারে কেমনে জান্নাতে নেওয়া লাগবে, এই চিন্তা নিয়ে আমি তোমার দরবারে দাঁড়িয়ে রইল। আল্লাহ পাক বলবে, হাফেজ রে, তুই কি বলবার চাও? বলবে, আল্লাহ আমি ছিলাম বড় গরিব, বড় অসহায়, আমার মা বাবা আমারে কষ্ট করে করে মাদ্রাসায় পড়াইলো, আমার মায় নিজে না খাইয়া আমারে খাওয়াইলো। কত দিন এমন হয়েছে মাদ্রাসায় যাওয়ার পরে আমার মা ডিম সিদ্ধ করলো দুইটা, আমি মনে করলাম মায়ের জন্য একটা, আমার জন্য একটা। আমার মায়ের দুইটা ডিম আমারে খাওয়াইয়া আমারে কয়, সন্তান আমি আমার জন্য ডিমটা সিদ্ধ করতেছি, তুমি মাদ্রাসায় যাও, তোমারে বিদায় দিয়া একটু পরে আমি ডিমটা খেয়ে নেব, অসুবিধা নাই। অথচ আমি দেখছি আমার মা কোনোদিন একটা ডিমও খায় না, সব আমারে খাওয়াইলো। এক গ্লাস দুধ আমার মা লইয়া আমারে খাওয়ানোর জন্য আমার মা এত পরিমাণে কষ্ট করে করে আমারে মাদ্রাসার মধ্যে নিয়ে গেল। আমার 30 পারা কোরআন সিনার মধ্যে ঢুকানোর জন্য আমার মায় এত পরিমাণে কষ্ট করলো। ও আল্লাহ, আমার বাবা তো নিজে নতুন পাঞ্জাবিটা পর্যন্ত কিনতে পারে নাই। ঈদের দিন আমার বাবা সেরা একটা পাঞ্জাবি পইরা ঈদের ময়দানে গেল। ঈদের আগের দিন আমারে নিয়ে গেল বিশম্ভপুরের বড় এক মার্কেটে নিয়ে। আমার বাবাই কয়, ও সন্তান, আগামীকাল ঈদের দিন আমি তোর জন্য একটা পাঞ্জাবি কিনবো। কিন্তু আমি তাকায়া দেখছি আমার বাবাই নিজের জন্য কিনে না, খালি আমারে কিনা দেয়। একটা টুপি কেনার জন্য বাবাই যায়, সংসারের অভাবের কারণে বাবাই টুপি কিনে না। আমি ঈদের দিনে দেখছি একটা সেরা পাঞ্জাবি পইরা, সেরা টুপি পইরা আমার বাবা ঈদের ময়দানে যায়। ও আল্লাহ, যেই বাবা আমার এত কষ্ট করে দুনিয়াতে আমার বড় বানাইছেন, যেই মা আমার কষ্ট করে মাদ্রাসায় পড়াইলেন, আল্লাহ গো, ওই মা বাবারে ছাড়া আমি জান্নাতের মধ্যে যেতে পারি না। আল্লাহ বলবে, তুই কি বিল বলবার চাও আমারে বলো। এবার বান্দা বলবে, ও আল্লাহ, আমার মা বাবারে জাহান্নাম থেকে ফিরাইয়া আমি জান্নাতে নিবার চাই। মদিনার নবী কয়, হাসরের ময়দানে আমার আল্লাহ ওই হাফেজে কুরআন এমন পরিমাণ POWER দিয়া দিবে। আল্লাহ বলবে, ও হাফেজে কুরআন, তোর বংশের তোর কাছের 10 জন জাহান্নাম এদের জন্য ওয়াজিব, এদের জাহান্নাম থেকে ফিরাও। জান্নাতের একটা দরওয়াজা ওপেন, তোর যেই মানুষটারে মন চায় এদের ধর, এদের ফিরা, এদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। জাহান্নাম থেকে ফিরাইয়া এখনই মুহূর্তে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও, এখনই জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও। আপনার পোলায় যদি হাফেজ হয়, আপনার ছেলে যদি আলেম হয়, হাসরের ময়দানে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। ওই জাহান্নাম থেকে ফিরাইয়া আপনার জান্নাতের মধ্যে আপনার ছেলে নিয়ে যাবে। এই বিশম্ভপুরের বাবারা, এই জন্য আমি বারবার বারবার এই জন্য এই কথাটাই বলি, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আমার আল্লাহ। যে কোনো সময় সম্পদ নিতে পারে, যে কোনো সময় সন্তান নিয়ে যাইতে পারে। আজকে দেখে নিয়ত করে নেন, সন্তানগুলোরে আমি মানুষের মতো মানুষ বানাবো, আল্লাহর পথের পথিক বানাবো। আর আমার সম্পদ আমি অন্যায় লাইনে খরচ করব না, আমি না করব অপচয়, না করব আমি কিপটামি, আমি দ্বীনি লাইনে খরচ করব। কারা কারা পারবেন দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখান। আল্লাহ, প্রত্যেকের হাতগুলো আপনি কবুল করে নেন।